হ্যালো বন্ধুরা, এখন আমি দেখাবো আপনারা কিভাবে আপনাদের ব্রডব্যান্ড কানেকশনের internet speed check করবেন। তো বন্ধুরা, আমরা সবাই ইন্টারনেট ব্যবহার করে কম্পিউটারে অথবা মোবাইলে চালাই। তো আমি আপনাদেরকে দেখাবো যে কম্পিউটারে আপনারা যে ব্রডব্যান্ড কানেকশন নিয়েছেন অথবা যে কোম্পানির ইন্টারনেট চালাচ্ছেন, তো সেই কোম্পানির ইন্টারনেট আপনি যত এমবিবিএস নিয়েছেন সেটা আপনি সঠিকভাবে পাচ্ছেন কিনা বা কতটুকু ডাউনলোড আপলোড স্পিড আপনারা পাচ্ছেন। তো আপনারা খুব সহজেই ইন্টারনেটের মাধ্যমে এটি চেক করে নিতে পারেন। তো আপনারা প্রথমে একটি যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন এবং ব্রাউজারটিতে আপনারা প্রথমে এখানে google সার্চটাকে চালু করে নেবেন। তো দেখুন, আমি এখানে google www.google.com এ চলে গেছি। তো এখান থেকে আপনি জাস্ট আপনার যে ভ্যালুটা internet speed test আপনি এইটুকু টাইপ করবেন। দেখুন, আমি আবার দেখাচ্ছি যে এখানে internet speed test এটা টাইপ করবেন। এখান থেকে আপনারা এন্টার দিয়ে দিবেন। তো এখানে দেখুন, আমাদের এখানে যেটা আমি দেখাবো সেটা হচ্ছে যে এই যে স্পিড টেস্ট বাই ওকলা, এটা হচ্ছে গ্লোবাল ব্যান্ড, অর্থাৎ এটি সারা বিশ্বের মধ্যেই অনেক বেশি টেস্ট হয় এটার মাধ্যমে। তো এটা আপনাদেরকে আমি এখন দেখাবো। এটা এখান থেকে আমি একটি নতুন ট্যাব নিয়ে নিলাম। তো নতুন ট্যাবে আসার পরে দেখুন আমাদের এরকম একটি উইন্ডোজ ওপেন হবে। তো এখন আমরা এটা যখন আমরা জানতে পারবো, তো এখান থেকে জাস্ট আমরা দেখুন এইখানে বলা হচ্ছে গো, আপনারা এখান থেকে আপনাদের সব কিছুই এখানে শো করবে। তো আমি এখান থেকে জাস্ট গোতে ক্লিক করব বা আপনারা সবাই গোতে ক্লিক করবেন। জাস্ট একটু ওয়েট করতে হবে, কারণ সে আপনার সার্ভারের সাথে কানেকশন করবে এবং আপনার কম্পিউটারের স্পিডটি সে টেস্ট করে দেবে। এটি সর্বোচ্চ 30 সেকেন্ড থেকে 1 মিনিট পর্যন্ত লাগে সময় নিতে পারে।
তো এখানে দেখুন, এখানে কিন্তু আমাদের ডাউনলোড স্পিড আছে 7.79 Mbps। এখন আমাদেরকে আপলোড স্পিডটা দেখাবে। তো দেখুন, এখানে আমাদের স্পিডের যে রেজাল্টটা আমাদেরকে দেখে দিল। তো এখান থেকে পিং এটা আমাদের 16। তো এটা যার যত কম থাকবে তার তত নেটের স্পিড খুব ভালো হবে। তো এখানে আমার যে নেটের স্পিডটা সেটা একটু বেশি একটা ভালো নেই, কারণ এখানে 16 পর্যন্ত আছে। তো এটা যদি আপনাদের 7, 8 অথবা 10, 12-র মধ্যে থাকে তাহলে আপনাদের স্পিড আরও ভালো হবে। তো এখানে দেখুন, আমার এখানে থেকে ডাউনলোড স্পিড দেখাচ্ছে, দেখুন 7.79 শতাংশ Mbps। আর এখানে আপলোড স্পিড দেখাচ্ছে আমার 6.14 Mbps। তো বন্ধুরা, এখান থেকে দেখুন, এখানে আপনাদের যে কোম্পানির ডিটেলস এই জিনিসটা দেখাবে। তো আমার এখানে এটা মাল্টি কানেকশন এখানে দেখা যাচ্ছে। তো এখান থেকে আমার যে SS Ali and কো এটা আমার কানেকশন আছে সার্ভার। আর এখানে মানে এটাকে বলা হয় আইপি, যেটা সেই আইপি, যে আইপির মাধ্যমে আমরা কানেক্টিং আছি সে আইপিটা। তো বন্ধুরা, এভাবে করে আমরা আমাদের কম্পিউটারে থাকা ইন্টারনেট স্পিডটি খুব সহজেই আমরা টেস্ট করে নিতে পারি, দেখে নিতে পারি। কারণ এটি অবশ্য আপনার চেঞ্জিং হতে পারে, কারণ হচ্ছে আপনার সার্ভারের সাথে কোম্পানির অনেক সময় যে কিছু মানে কখনো আপলোড বা ডাউনলোড স্পিড বেড়ে যেতে পারে, কখনো আবার কম থাকে। বিশেষ করে এটি রাত 12টা বা 1টার পরে এটি সাধারণত খুব ভালো স্পিড থাকে এবং ভোর বেলা পর্যন্ত এবং আপলোড স্পিডও ভালো থাকতে পারে। তো বন্ধুরা ধন্যবাদ। আমি আশা করি সবাই বুঝতে পারছেন যে আপনারা আপনাদের ইন্টারনেট স্পিড খুব সহজে কিভাবে আপনারা চেক করে নিতে পারেন। তো ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, বাই।